আমেরিকা কিংবা কানাডা হয়তো বা টাকা ফেরত দেওয়ার ব্যাপারে সহায়তা করবে বাংলাদেশকে, কিন্তু সিঙ্গাপুর কিংবা আরবের যে বিভিন্ন দেশে টাকা গচ্ছিত আছে সেসব ক্ষেত্রে আবার নিয়ম আলাদা, আইন কি বলে?
Don't ask for money in one year, কেউ চাবে না, নাম্বার ওয়ান।
এখন যেটা দেখা যায় যে সুইস ব্যাংকও নাকি বাংলাদেশের যারা টাকা পাচার করে তাদের জন্য নিরাপদ নয়, তারা সুইস ব্যাংক থেকে টাকা শিফট করে অন্য অন্যান্য দেশে নিয়ে চলে যায়। আমেরিকা কিংবা কানাডা হয়তো বা টাকা ফেরত দেওয়ার ব্যাপারে সহায়তা করবে বাংলাদেশকে, কিন্তু সিঙ্গাপুর কিংবা আরবের যে বিভিন্ন দেশে টাকা গচ্ছিত আছে সেসব ক্ষেত্রে আবার নিয়ম আলাদা, আইন কি বলে?
কারণ ইউনূস সাহেবের যে পার্সোনালিটি আমি দেখলাম, মানে গ্রহণযোগ্যতা, আমি পার্সোনালিটি হলো তার গ্রহণযোগ্যতা। সে যদি কালকে আমেরিকায় বলে তুমি দেখো তো ভাই দুই হাজার নয় থেকে আঠারোর মধ্যে তোমার বিভিন্ন ব্যাংকে সার্চ করো যে কিছু টাকা, মানে এক্সেস টাকা কোত্থেকে আসছে, এটা বোধহয় খুব জটিল কাজ না, ছয় মাস লাগতে পারে, কিন্তু কঠিন কাজ না। এখন টাকা রাখছে আশরাফ ভাই, রাজ্জাকির নামে রাখছে, রাজ্জাকির নামটা তো পাওয়া যাবে। আর রাজ্জাকির নামটা যদি পাওয়া যায়, ইউনূস সাহেব যদি বলে ভাই ভেরিফাই করো তো who is that Razzaki, Razzaki is in America, okay ask him তুমি টাকাটা কোথায় পেলে, ব্যাখ্যা দিতে পারবেন আমি নিশ্চিত। তো আমার কাছে মনে হয় না ইউনূসের জন্য খুব কঠিন কাজ, বাট সময়ের ব্যাপার। সুতরাং আমরা টাকা রিকভার করার একটা হোপ কিন্তু আমাদের আছে, এবং টাকা কিন্তু যে যখন সরকার আসে সবাই কম বেশি পাচার করে নাই বা নেয় নাই তা নয়, বিশেষ করে ক্ষমতাসীন যারা ছিল। এখন বাংলাদেশের বাজেট বড় হয়েছে, বাজেট বড় হলে চুরিটাও বড় হয়। যেমন ধরেন ইউনূস সাহেবের কাছে আশি কোটি টাকা পায় একজনে বিদ্যুতের জন্য, ক্লেম করছে আশি হাজার কোটি টাকা। আরেকজন রূপপুর প্রচুর টাকা তারা দাবি করছে, তারা কিন্তু ইউনূস সাহেবকে অ্যাড্রেস করছে, প্রধান উপদেষ্টা বাংলাদেশ টাকাটা দেন,
আদানিও দাবি করেছে।
প্রধান উপদেষ্টা টাকাটা দেন। তার মানে কি, <laughs> it is admitted যে he has taken over এবং এডমিট করছে। সুতরাং ইউনূস এখন স্বীকৃত একজন ব্যক্তি, যার জন্য ইউনূস ব্যাংকটাকে দেখাই দিয়েছে, দেখো ভাই আমার দেশের এই অবস্থা। উনি এও বলছে ষাট হাজার কোটি টাকা তারা ছাপছে, আমিও ষাট হাজার কোটি ছাপতে পারি, কিন্তু ডিভ্যালুয়েশন হবে, আমার দেশের জনগণ সাফার করবে। এটা এই চিত্রটা তুলে ধরার মানে হচ্ছে আপনি বিশ্বকে একটা চিত্র দিচ্ছেন, আমার সরকার এখানকার পালায় যাওয়ার পর বিচারপতিরা ইয়ে চলে গেছে, পুলিশ প্রশাসন গাঢাকা দিছে, সবাই পালায় যাচ্ছে, এই আমার অবস্থা। এবং Yunus is such a personality, এই যারা টাকা চাইছে আমি নিশ্চিত তাদেরকে যদি বলে don't ask for money in one year, কেউ চাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি আজকে ইউনূস সাহেবকে প্রস্তাব করব, আমি দশ হাজার কোটি টাকা যে পদ্মা ব্রিজের জন্য ছিল, লং রানে সেটা ত্রিশ হাজার কোটি টাকা হয়েছে। ইউনূস সাহেব যদি তাকে জিজ্ঞেস করে আপনি টাকাটা দিচ্ছেন ত্রিশ হাজার কোটি, ওকে তুমি বলো তো এই ব্রিজটা যখন হয়েছে তখন তুমি দশ হাজার কোটি টাকা বাজেট ছিল, বিশ্বে তখন আরো ব্রিজ হয়েছে, তুমি আমাকে বলো এটা তিরিশ হাজার কোটি টাকা হইলো কেমনে? যদি বলে এই এই কারণে আমি দিছি চাইছে, তাহলে তুমিও দোসর ছিলা। ইউনূস হ্যাজ the calibre যে সে ক্যান্সেলও করতে পারে টাকা, যে আমি এত টাকা দিব না, এটা বাজার মূল্য ধরো, পৃথিবীতে আরো হয়েছে। আমি সাজেস্ট করব ইউনূস সাহেবের সেই ক্ষমতা আছে, এবং দরকার হলে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, তো পদ্মা ব্রিজ, আরো অনেকগুলা স্থাপনা আমরা করেছি যেগুলো দেশের জন্য মঙ্গলজনক, কিন্তু বাজেট এক টাকার কাছে দশ টাকা করছেন বা পাঁচ টাকা করছেন, সেটার কৈফিয়ত যদি চায় সেটাও বিশ্ব দরবারে প্লেস করার ক্ষমতা ইউনূস সাহেবের আছে।
রূপপুর আসলে কতটুকু কাজে লাগে?
রূপ রূপপুর হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট বাজেটের একটা প্রজেক্ট।
হুম
প্রশ্ন সেখানে নয় এত বড় বাজেটটা কেন, এক। দুই নম্বর, এটা জাস্টিফাইড কিনা কিংবা বাজার মূল্য কত। উনি যখন স্টার্ট করছে সেই থেকে আজকে পর্যন্ত সব জিনিসের তো বাজার মূল্য আছে।
হুম
আপনি দশ বছর আগে পাঁচ কাঠা জায়গা কিনছেন, আপনি দশ বছর আগে পাঁচ কাঠা জায়গার দাম আসলে পাঁচ লাখ টাকা, আপনি যদি আমার দলিল করেন বা ডকুমেন্ট দেখান এক কোটি টাকা, আমি ভেরিফাই করলে তো পেয়ে যাব।
হুম
সুতরাং এই ক্ষমতাটা ইউনূসের আছে, বাংলাদেশে আর যেই এখনো ক্ষমতায় আসুক অন্য কোনো রাজনৈতিক দলের নয়। সুতরাং এই দেশের যেটা সংস্কার বললেন, টাকা রিকভার করলেন কথা বললেন, আমি মনে করি ইউনূস সাহেবকে সময় দেওয়া দরকার। যদি সবাই ভাবে for the betterment of the country, তাকে সময় দেওয়া দরকার। এই সময় কতক্ষণ হবে সেটা বড় কথা নয়। কালকে নির্বাচিত যদি আমি প্রধানমন্ত্রী হই, আমি শিওর আমি পারবো না, কারণ যেভাবে প্রশাসনটা সাজাইছে, আমি বল রাজনৈতিক দল ভাবা উচিত, আমি বলছি না ভাবে কি ভাবে না।
হুম রাজনৈতিক দলগুলো কি সেভাবে ভাবে ভাবছে?
রাজনৈতিক দল যদি নির্বাচন চায় অপরাধ নয়, সে নির্বাচন চাইতেই পারে, এটা তার অপরাধ নয়। পাশাপাশি সে সংস্কার করার জন্য সুযোগ দিতে চায়, সে যারা নির্বাচন সংস্কার করবেন সেটাও অপরাধ নয়।
হুম
কিন্তু সবটার ভিতরে একটা সামঞ্জস্য থাকতে হবে, কিংবা এই উপদেষ্টা পরিষদ বারবার বুঝাইতে হবে we want it, we want it, তোমরা আমাকে সময় দাও, সেটার জন্য তাদেরকে চাইতে হবে।
হুম হুম
এবং সেটা সব দলমত নির্বিশেষে আমি মনে করি রাজনীতিবিদরা তো দেশের মঙ্গল চায়, উনি মঙ্গল চায়, আমি মঙ্গল চাই। আমি চাইতেছি তুমি টাকা রিকভার করো, আমি ক্ষমতায় গিয়ে যদি না পারি, সেটা যদি ইউনূস সাহেব পারে, আমার সমস্যাটা কোথায়? আমি যদি মঙ্গল চাই, আমি বলছি না যে ইউনূস সাহেব আমি পঞ্চাশ বছর টাইম দিব, বিশ বছর টাইম দিব। আমাকে যদি বিএনপি সরকার বা জামাত সরকার বলে আমরা টাকা রিকভার করব, সেই টাকা যদি ইউনূস সাহেব রিকভার করতে পারে, অসুবিধাটা কোথায়?
হুম হুম
দুই নম্বর, ইউনূস সাহেব কোথায় রং করে, কোথায় ভুল করে, টাইম ক্ষেপণ করে কিনা রাজনীতিবিদরা পাহারা দিবে। আমি বারবার বলছি রাজনীতিবিদরা পাহারা দিবে, সে হয়তো টাইম ক্ষেপণ করে কিনা। কিন্তু আমি একটা লক্ষণ দেখি সংস্কারের নামে, বদিউল আলম মজুমদার যেমন তাকে দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন সংক্রান্ত বিষয়ে, সে একটা কমেন্ট পাস করে ফেললো যে আওয়ামী লীগ যদি নির্বাচনে নাও আসে তাহলে নির্বাচন বৈধ হবে, বলছে না?
অতি উৎসাহী।
আচ্ছা, একই কথা সালমান এফ রহমান বলছিল যে বিএনপি যদি নির্বাচনে না আসে তাহলে নির্বাচন বৈধ হবে। আচ্ছা না, হ্যাঁ, কিন্তু সালমান এফ রহমান বলুক, নির্বাচন কমিশন বলুক, ওদেরকে তো আমরা রিজেক্ট করছি।
নির্বাচন কমিশনারও তো বোধহয় গতবার বলেছিলেন কথা।
কিন্তু আপনি বদিউল আলম মজুমদার, আপনার তো এটা ফাংশনই না।
আপনি নির্বাচন কমিশন গঠন করার ব্যাপারে প্রস্তাব দিবেন। আপনি কেন বলতেছেন যে আওয়ামী লীগ না আসলেও বৈধভাবে নির্বাচন?